2024 সনে যারা এসএসসি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন, তোমাদের সবাইকে অভিনন্দন। আর যারা ফেল করেছেন, তোমাদেরকে সমবেদনা। রাস্তার পাশে পাশে বসে ছাত্ররা আমরা দেখেছি তারা মোবাইল টিপতেছে আর স্মোক করতেছে। যখন রাস্তার পাশ দিয়ে স্যারেরা যাচ্ছে, যাওয়ার টাইমে বলছে, কিরে কি করস এখানে বসে বসে যেন মোবাইল ইউজ করস, মোবাইল টিপাটিপি না কইরা বাড়িতে গিয়ে বইকে একটু সময় দিয়ে পড়াশোনা কর ঠিকঠাক মতো, দেখবি ভালো রেজাল্ট করতে পারবি। কারণ এবার যে শিক্ষামন্ত্রী এসেছে তিনি একেবারে হার্ড হবে, আগের মতো কিন্তু এভারেজে শিক্ষার হার বাড়ানোর জন্য জিপিএ 5 দিবে না। তো অনেক ছাত্ররা ওই স্যারদেরকে স্মোক করতেছে আর মুখের দিকে ধোঁয়া দিতেছে। তো তাদেরকে এখন বলতেছি, কি অবস্থা মনে আপনাদের, যে কি অবস্থা আপনাদের এখন? স্যারেরা বলছে আপনারা স্যারদের সাথে সর্বোচ্চ বিয়াদবি করছেন, যে আপনারা মনে করছেন দূর আমি তো এখন চলে যাব, এই এখন তো এবার তো আমার পরীক্ষা, আমি তো 100% পাস করব, আমি তো ভালো রেজাল্ট করব। কারণ গত বছর দেখেছি যে অনেকে পড়াশোনা করে না ঠিকঠাক মতো, তারপরও ভালো একটা রেজাল্ট করছে। বিশেষ করে দেখেন এবার প্রত্যেকটা স্কুলে প্রত্যেকটা বিভাগে দেখেন মেয়েরা সবচেয়ে ভালো রেজাল্ট করছে। এবার বিদায়ের অনুষ্ঠানের সময় হয়তো বেশ কিছু স্কুলে আমার যাওয়ার সুযোগ হয়েছে, তাদের অনুষ্ঠানগুলাতে গিয়ে আমি দেখেছি, বিশেষ করে যারা ছাত্র আছেন, তারা এমন বিয়াদবি স্যারদের সাথে করেছেন। এমনও স্যার আছে দেখেন বিদায়ের সময় একটা সময় কান্নার রোল পড়ে যেত, কানতে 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 ছেলেরা অজ্ঞান হয়ে যেত, বেহুশ একেবারে। আর এবার বিদায়ের অনুষ্ঠানের সময় পোলাপাইন সেলফি নিয়ে ব্যস্ত, কে কাকে জিজ্ঞাসা করে, প্রত্যেকটা ছাত্রছাত্রীর হাতে ডিএসএলআর ক্যামেরা নিয়ে তারা ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো যদিও এই ব্যাপারটা আমি একেবারে বলতে চেয়েছিলাম না, অত্যন্ত খারাপ লাগা থেকে আমি বলতেছি। আমি বলতেছি এজন্য যে আরে ভাই, যখন একটা ছেলে কিংবা মেয়ে বাবা মার হাত ছেড়ে দিয়ে মোটামুটি হাঁটতে শিখে, তখন ওই বাবা মা একটা ছেলে কিংবা মেয়েকে এনে একজন শিক্ষকের কাছে এনে দেয়। বাবা মার পরে কিন্তু শিক্ষক শিক্ষিকা তারাই অভিভাবক থাকে। তোমরা সেই সমস্ত কিছু কিছু ছাত্ররা এমন বিয়াদবি করছো স্যারদের সাথে, আমি নিজের চোখে দেখেছি যে এমনও স্যারে আছে এক বুক ব্যথা নিয়ে তারা বলেছে যে আল্লাহ তাদের বিচার করবে, কিন্তু তারা তোমাদেরকে প্রতিবাদ করার মতো সাহস ছিল না, কারণ প্রতিবাদ করলে তোমরা আবার উল্টা তাদেরকে প্রতিবাদ করবা। তো অনেক খারাপ লাগা থেকে বলতেছি, কেউ অন্যভাবে নেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।